সাহিত্য হচ্ছে একটা সমাজের দর্পণ। যে সমাজের সাহিত্য যতটা উন্নত, সেই সমাজ সম্পর্কে ততটাই তথ্য পাওয়া যায়। আর সেই ধারাকে শক্তিশালী করতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক শামীম সাইফুল্লাহর উদ্যোগে শুরু হয়েছিল আলিয়া সংস্কৃতি সংসদ। আজ 27শে ফেব্রুয়ারি রবিবার আলিয়া বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল আলিয়া সংস্কৃতি সংসদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে আলিয়া সংস্কৃতি সংসদের পক্ষ থেকে 2018 সাল থেকে শুরু হওয়া প্রতিবারের মতো এবারও সাহিত্যে অবদানের জন্য চতুরঙ্গ পত্রিকার সম্পাদক আব্দুর রাউফকে শহীদুল্লাহ পুরস্কার, সমাজকর্মী রহিমা খাতুনকে রোকেয়া পুরস্কার এবং সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারীকে মোশাররফ পুরস্কারে ভূষিত করা হয়। এছাড়াও এদিনের অনুষ্ঠানে আলিয়া সংস্কৃতি সংসদের পক্ষ থেকে বই প্রকাশ ও পত্রিকা প্রকাশ করা হয়। খন্দকার মাহমুদুল হাসানের মোহাম্মদ নাসির উদ্দিন, মিলন দত্তের মুজিবুর রহমান ও দ্য মুসলমান এবং শামসুল আলমের ফয়জুন্নেসা চৌধুরানী বই প্রকাশ করা হয়। আলিয়া সংস্কৃতি সংসদের পত্রিকা উজ্জীবন উন্মোচন করা হয় এদিন। এদিন স্বাগত ভাষণ দেন আলিয়া সংস্কৃতি সংসদের সভাপতি আমজাদ হোসেন। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ধারার ব্যক্তিত্বরা। অধ্যক্ষ আফসার আলী, স্বপন বসু, অতনু শাসন মুখোপাধ্যায়, গোলাম গৌস সিদ্দিকী, ইমদাদ হোসেন, শেখ কামাল উদ্দিন, অধ্যাপক মেহেদি কালাম, অধ্যাপক মুখলেসুর রহমান, সমাজসেবী প্রান্তোষ বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক মুসা আলী, লেখক সুমিতা দাস, পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান, বিশিষ্ট আইনজীবী মাসুদ করিম, বিশিষ্ট শিক্ষাবিদ একরামুল হক শেখ সহ বিভিন্ন ব্যক্তিরা এদিনের আলোচনায় অংশগ্রহণ করেন। আজকের অনুষ্ঠান আলিয়া সংস্কৃতি সংসদের কোষাধ্যক্ষ মীর রেজাউল করিমের ধন্যবাদ জ্ঞাপন ও মাদ্রাসা শিক্ষা নিয়ে তৈরি একটি ডকুমেন্টারি প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হয়।
আজ আমরা আলিয়া সংস্কৃতি সংসদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হয়েছিলাম। আমরা আমাদের অনুষ্ঠানের নামকরণ করেছি উজ্জীবন 2022। নানামুখী ছিল এই প্রোগ্রাম, মূলত পুরস্কার প্রদান এবং বই প্রকাশের উপরেই আমরা জোর দিয়েছিলাম। আমরা পুরস্কার প্রদান করেছি শহীদুল্লাহ পুরস্কার আব্দুর রাউফ সাহেবকে, আমরা মনোরঞ্জন ব্যাপারীর হাতে তুলে দিয়েছি মোশাররফ পুরস্কার এবং রহিমা খাতুনকে পুরস্কৃত করেছি রোকেয়া পুরস্কারে। এছাড়াও আমরা আলিয়া সংস্কৃতি সংসদ প্রকাশনা বিভাগ থেকে তিনটি বই প্রকাশ করেছি। এই তিনটি বই হচ্ছে জীবনীমূলক। আমরা বইগুলোর নামকরণ করেছি জীবনীমালা। তিনটি জীবনী গ্রন্থ আমরা প্রকাশ করতে পেরেছি আজ। নেপথ্য নায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, বইটি লিখেছেন খন্দকার মাহমুদুল হাসান, তিনি প্রয়াত, তিনি আজ আমাদের মধ্যে নেই। দ্বিতীয় বই মৌলভী মুজিবুর রহমান, লিখেছেন মিলন দত্ত। তৃতীয় বই বাঙালির নবজাগরণ ও ফয়জুন্নেসা চৌধুরানী, লিখেছেন শামসুল আলম।
এছাড়াও আমাদের ছিল বিভিন্ন বিভাগের অধ্যক্ষদের প্রতিবেদন। আমরা একটি ছোট্ট ডকুমেন্টারি তার প্রত্নরূপ অর্থাৎ প্রস্তুতি পর্বে রয়েছে, সেটাও এখানে দেখানোর চেষ্টা করেছি। আমরা আমাদের ক্রিয়াকর্ম সম্পর্কে নিজেদের কথা বলেছি। যারা উপস্থিত ছিলেন শ্রোতৃমণ্ডলী, তাদের থেকে তাদের প্রতিক্রিয়া শোনার চেষ্টা করেছি। এমনি করেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে চাই। সেই পৌঁছে দেওয়ার পথে এক একটা পরীক্ষা বা পদক্ষেপ হিসাবে আমরা এই ধরনের অনুষ্ঠানকে নিই। প্রচুর মানুষ আমাদের ডাকে আসেন, যারা আজ শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন এবং প্রথম থেকে বিভিন্ন সময় অনুষ্ঠানে অংশ নিয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা নিবেদন করি। আমরা মনে করি যে এই অনুগ্রহ, এই সহযোগিতা থাকলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আমাদের মূল লক্ষ্য এপার বাংলার অর্থাৎ 47 পরবর্তী পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান সমাজে যে সাংস্কৃতিক অনগ্রসরতা রয়েছে, সেখান থেকে এই সমাজকে বার করে এনে মূল স্রোতে অর্থাৎ প্রতিবেশী সমাজের যে সাংস্কৃতিক ক্ষেত্র, সেই ক্ষেত্রে স্বপ্রতিষ্ঠ করার লক্ষ্যে আমরা কাজ করার চেষ্টা করছি।
এটা কত বছর ধরে এই অনুষ্ঠানটা?
আমরা অফিসিয়ালি পথ চলা শুরু করেছিলাম 18 সালের 21 ফেব্রুয়ারি। 19 সালেও আমরা অনুষ্ঠান করেছি। 20-তে আমরা সেভাবে কোনো অনুষ্ঠান করতে পারিনি, কেননা মার্চের পরেই তো আমরা জানি লকডাউনের মধ্যে পড়েছিলাম। মার্চ 20-র পরে যে লকডাউন শুরু হয়েছিল, 21-এ আমরা অনলাইন অনুষ্ঠান করেছিলাম, একই রকম অনুষ্ঠান কিন্তু গোটা বিষয়টাই অনলাইনে হয়েছিল। সেটা আমরা 21 ফেব্রুয়ারি 2021-এ সম্পন্ন করি। তারপরে পরিস্থিতির উন্নতি হয়, আজ আমরা ফিজিক্যালি অর্থাৎ এই সভাগৃহে বসে অনুষ্ঠানটি করতে পারলাম। আমরা 21 সালে যথাক্রমে সম্মানিত করেছিলাম শহীদুল্লাহ পুরস্কারে অধ্যাপক স্বপন বসুকে। সেদিন আমাদের চিত্ররেখা গুপ্ত, তিনি মূলত ইতিহাস আর্কিওলজি নিয়ে কাজ করেন, তাকে আমরা রোকেয়া পুরস্কারে সম্মানিত করতে পেরেছিলাম মেয়েদের ক্ষমতায়নের প্রশ্নে তার অসামান্য কাজের জন্য। এবং সাহিত্যিক কামাল হোসেনকে আমরা মোশাররফ পুরস্কারে পুরস্কৃত করেছিলাম। 2021 আমরা পেরিয়ে এসেছি। 2022-এ আমরা যার হাতে তুলে দিতে চাইলাম আব্দুর রাউফ সাহেব, আমাদের দুঃখ আমাদের যন্ত্রণা থেকে গেল যে সরাসরি তার হাতে আমরা আজকের পুরস্কার তুলে দিতে পারলাম না। আমরা আশা করছি তার শারীরিক অসুস্থতার কারণে তিনি আমাদের মধ্যে উপস্থিত হতে পারেননি। আগামী দিনে আমরা তার পরিবারের হাতে এবং তার হাতে তার বাড়িতে গিয়ে এই পুরস্কার তুলে দিতে পারবো, এই প্রত্যাশা করছি।